বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন, আজকে চলে এলাম একেবারে সাগরের পাড়ে। এই যে দেখতেছেন, এই যে সাগরের পাড়ে, এটা একটা বাণিজ্যিক নগর। নতুনভাবে মানামা শহরটারে বড় করতেছে। এটা বাণিজ্যিক নগর মানামা শহর। তো এই জায়গাটা এসে আমার কাছে বেশ সুন্দর, অনেক ভালো লাগলো, যার ফলে ভিডিওটি করা। এই যে দেখতেছেন, এটা শুধু এই যে সামনে দেখা যাচ্ছে, এটা শুধু সাগর আর সাগর, এরপর আর কোনো জমি ভূমি নাই। এই যে দেখতেছেন, এটা আস্তে আস্তে শহরটারে বড় করতেছে, মানামা শহরটারে বড় করতেছে। তো এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আমার কাছে খুবই সুন্দর লাগলো এবং রাস্তাটা দেখেন কত বড় রাস্তা। তো সব কিছু মিলে জানি না ভিডিওটা আপনাদের কাছে কার কাছে কেমন লাগবে, আশা করি সবার কাছে ভালোই লাগবে। এই যে দেখেন, তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। শহরটার যেদিকে তাকাই আগে এরকম ছিল না, শুধু সবুজ আর সবুজ। জলবায়ু অতি উৎকৃষ্ট হয়ে যাওয়ার কারণে সরকার যেখানে পারতেছে, যেখানে সরকারের জায়গা আছে সেখানে শুধু গাছ আর গাছ লাগাইতেছে। গাছ লাগানোটাই সরকারের এখন মুখ্য প্রধান বিষয় হয়ে দাঁড়াইছে, কারণ গাছে প্রচুর পরিমাণ অক্সিজেন এবং জলবায়ুর যে একটা শীতল পরিবেশ সৃষ্টি করতে গাছের কোনো বিকল্প নাই। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।